আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে দেশের থেকে চলে আসছি, মানে কালকে আসলাম, আরে আজকে একদিন হয়ে গেল। তো দেখলাম আমাদের গ্রামটা কত সুন্দর। এতে গ্রাম থুইয়া মানুষে যা কি শহরে। দেখেন আমাদের যে চক, বাংলাতে বলে চক, আর যারা মূর্খ ভাষায় যারা কথা বলতে মানে কম আরে তারা বলে আরে ইয়ারে কি জানি কয়, এই গ্রাম, গ্রাম মানে গ্রাম থেকে আসছি। তো এটা হলো আমাদের এই বিল, বিল আরি বিল, এটা বাংলাতে বলা হয় বিল আর ইংলিশে বলা হয় চক। যারা শহর অঞ্চলের মানুষ তারা চক বলা হয়। তো তারা এসব ইয়ারা চক বলা হয়। তো আমি চক আসলাম, তো আসার পরে দেখতে পারছেন আমাদের যত মানে জায়গা জমিন, আমাদের জায়গা জমিন না, আমরা অত গরিব, এটা খাই, গরিব গরিব মানুষ। তো এদিকে মানুষ দেখেন পুরা জায়গা এই জমিনগুলারে ধান কাটটা তারা বস্তা বইরা লয়ে গেছে, হিজাইতে আছে। দেখতে পারছেন ওই যে একটা আগুন জ্বলতে আছে, সেখানে একটা মহিলা ধান টান সিদ্ধ করতে আছে। মানে সব কিছু আমাদের এদিকে ধান মান যা আছে সবগুলো ইত্যাদি যত যা আছে সব বিলে করে, মানে ধান লওয়া চূড়া সব কিছু ওকে করে বাদ যায়, মানে চাল নেয় আর বুঝছেন। তো দেখেন ওদিকে ধোঁয়া চালতে আছে, মানে আবার সন্ধ্যা হয়ে গেছে, দেন আকাশ কত নীল হয়ে গেছে। তো বহু মানুষে ইয়া করতে আছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, আমাকে বাজান দিছে, আমি এখন নামাজ পড়তে যাব। দেখেন এবো মানুষে ইয়া করতে আছে, দাঁড়িয়ে যেতে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।